পুজোর আগে রেলের পক্ষ থেকে বিশেষ উপহার রাজ্যবাসীর জন্য। ইতিমধ্যেই বনগাঁ শিয়ালদা শাখায় এসি লোকাল ট্রেন আজ থেকেই চালু হলো। আর এই বনগাঁ শিয়ালদা শাখার এসি লোকাল ট্রেন শিয়ালদা থেকে শুরু করে বনগাঁ হয়ে যাবে রানাঘাট। স্বাভাবিকভাবেই খুশি আমজনতা, তারা প্রত্যেকেই বা নিত্যযাত্রী যারা রয়েছেন তারা প্রত্যেকেই যথেষ্ট খুশি। কারণ দীর্ঘদিন ধরে একটা মানুষের মধ্যে যেই বাদুড় ঝোলা ভিড়ের যে একটা চিত্র, অর্থাৎ বনগাঁ শিয়ালদা শাখায় যেটা মানুষ দেখে এসেছেন নিত্যদিনের সঙ্গী সেটা, আর এবার তাদেরকে আর সেই ভিড়ে ঠাসা তাদেরকে আর সেই যেতে হবে না। তারা এবার এসি লোকাল ট্রেনে করে তারা তাদের যে নির্দিষ্ট গন্তব্যস্থল, তাদের যে কর্মস্থল, সেখানে তারা পৌঁছতে পারবেন। স্বাভাবিকভাবেই যদিও প্রথম অবস্থায় প্রাথমিকভাবে ট্রেনের সংখ্যা খুবই কম রয়েছে, তবে রেল সূত্রে খবর যে এই যে এসি লোকাল ট্রেন, এই লোকাল ট্রেনের সংখ্যা কিন্তু আরও বাড়ানো হবে, অর্থাৎ যাত্রীদের চাহিদা অনুযায়ী। রেলের পক্ষ থেকে বলা চলে এই মুহূর্তে পুজোর বিশেষ উপহার এই যে এসি লোকাল ট্রেন। অন্যদিকে আগামী দিনে এই ট্রেনের সংখ্যা কতটা বাড়বে বা কত পরিমাণ ট্রেন চালানো হবে এসি লোকাল ট্রেন, সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের।